মদ খাওয়া হবে না, মদের ব্যবসা করা যাবে না, মদ বিক্রি করা যাবে না। আমাদের মুসলমান সমাজ, আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। যেদিন থেকে উদ্বোধন করেছে সেদিন থেকে আমাদের বাড়ি বাড়ি খুব নিক্ষেপ চলছে। মদ খাওয়া হবে না, এখানে বিক্রি করা যাবে না। মুসলমান কেন মুসলিমরা বাস করা মুশকিল হবে এখানে, যাতে মদ বিক্রি করা বন্ধ হয়, মদের কাউন্টার যাতে
মদের ভাড়িটো দিলে পাড়ায় পাড়ায় অশান্তি, বুঝলেন? এই কদিন থেকে ব্যস্ত আছি আমি মেম্বার, মেয়া ছেলে যাই সব বাড়িতে জ্বর হয়ে যাচ্ছে, তো কোনটা শান্তি করবো? এই মদের ভাড়ি যেমন এখান থেকে উঠে সেটা ব্যবস্থা আমাদের করে।
কি চাইছেন আপনারা?
আমরা মদের ভাটি এখান থেকে হটাবার ব্যবস্থা করতে চাইছি।
আপনি তো এলাকার মেম্বার, তাহলে?
আমি তো মেম্বার। হ্যাঁ, নাহলে আমি কত ই করবো, শাসন করবো, কত বিচার করবো, কত মারবো, বুঝলেন? মদ খাই সবাই ঝামেলা সৃষ্টি আসছে এখানে থেকে।
মদ খাওয়া হবে না, মদের ব্যবসা করা যাবে না, মদ বিক্রি করা যাবে না। আমাদের মুসলমান সমাজ, আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। যেদিন থেকে উদ্বোধন করেছে সেদিন থেকে আমাদের বাড়ি বাড়ি খুব নিক্ষেপ চলছে। বাইরে করা যাবে।
মদ খাওয়া হবে না, এখানে বিক্রি করা যাবে না। এখানে মুসলমান কেন মুসলিম নাই কত দরকার? কাউন্টার করলে আমাদের বাস করা মুশকিল হবে এখানে, যাতে মদ বিক্রি করা বন্ধ হয়, মদের কাউন্টার যাতে বন্ধ।
সবকে গালাগালি করছে, মারধর করছে। আবার মামা শ্বশুরেরা যাই বকাবকি করে তাও কিছুতে শুনছে না, এমনি মারধর করে, অশান্তি করে। কাল বেশ ঝামেলা করেছে বাড়িতে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা এই যে বন্ধ।
আমাদের এখানে বাড়ির গ্রামের পাশে মদের কাউন্টার খুলেছে, যেদিন থেকে উদ্বোধন করেছে সেদিন থেকে আমাদের বাড়ি বাড়ি নিক্ষেপ, মারামারি, স্ত্রীকে মারামারি, ছেলেকে মারামারি, মারতে গিয়ে বা বাড়ি বাড়ি চুরি চামারি হতে আরম্ভ করেছে, তালা ভাঙা, তার মোটরসাইকেল ভাঙা, এরকম আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা,
তার জন্য আমরা নিক্ষেপ করছি যাতে এই ব্যবস্থাটা এখান থেকে বন্ধ হয়, তাহলে আমরা শান্তিতে বাস করবো। না তো এখানে এইরকম ভাটিও থাকলে আমাদের বাস করা অতিরিক্ত মুশকিল হবে।
আচ্ছা।
কাউন্টার করেছে লালুপুর শেষ কুসুমগাছির সীমানার মধ্যে রোডের ধারে।
আপনাদের কোন গ্রাম থেকে আপনারা এই বিক্ষোভ করছেন?
আমরা লালুপুর নয়াগ্রাম থেকে এসেছি, খাকিপাড়া থেকে এসেছি, মধ্যপাড়া লালপুর থেকে এসেছি, মানে 3-4টা পাড়া থেকে আমরা মহিলারা এসেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে এখান থেকে যাতে কাউন্টার না হয়, বন্ধ হয়, এই কাউন্টারটা যাতে বন্ধ হয়।
বাড়ি থানা আসছে। আরে 10 মিনিট থাম, চলে আসছে গাড়িতে চলে আসছে। ফোন করলে এখন কথা তো সব এখানে থাক, ওখানে বস শান্তি।
মদ খাওয়া হবে না, মদের ব্যবসা করা যাবে না, মদ বিক্রি করা যাবে না। আমাদের মুসলমান সমাজ আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। যেদিন থেকে উদ্বোধন করেছে সেদিন থেকে আমাদের বাড়ি বাড়ি খুব নিক্ষেপ চলছে। মেয়েদেরকে বাহির করা ধরে মুশকিল।
মদ ফদ খাওয়া হবে না, এখানে বিক্রি করা যাবে না। এখানে মুসলমান কেন মুসলিম কত কাউন্টার করে আমাদের বাস করা মুশকিল হবে এখানে, যাতে মদ বিক্রি করা বন্ধ হয়, মদের কাউন্টার যাতে বন্ধ।
মদ টদ খেয়ে যায় সেখান থেকে, দিয়ে খেয়ে যান ধরো মারা ধরা করছে, গালাগালি করছে, বাড়িতে খুব অশান্তি হচ্ছে।
বলবে উর্মিলা মধ্যেলাল বুদিকে বলো,
ছোটো মোটো ছেলে পেলেরে ইনকাম করছে, ইনকামে টাকা দেয় না।
আচ্ছা,
আচ্ছা, মদ খেয়েছে এখানে, মদ খেয়ে যায় করছে, তখন
এক কথায় সংসারে অশান্তি হচ্ছে।
সংসারে অশান্তি হয়েছে।
তো এগুলো কদিন থেকে হচ্ছে?
এগুলো ধরেন হচ্ছে এই 5 দিন থেকে বেশি হয়েছে। এখানে যতদিন টাকা এখানে খুলেছে ততদিন টাকা বেশি হয়েছে।
কি চাইছেন এখন?
এখন আমরা এটা বন্ধ করতে চাইছি,
আপনার এখানে কেন এসছেন আজকে অনেক মহিলা?
এটা আমরা বন্ধ করার জন্য এসেছি। এটা যেন বন্ধ হয়, আমরা চাই না আমরা এখানে কি মদের আমরা কাউন্টার খুলতে চাই।
হ্যাঁ, বাড়িতে অশান্তি হচ্ছে আপনার?
বাড়িতে অশান্তি হয়েছে।
মদ খাওয়া হবে না, মদের ব্যবসা করা যাবে না, মদ বিক্রি করা যাবে না। আমাদের মুসলমান সমাজ আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। যেদিন থেকে উদ্বোধন করেছে সেদিন থেকে আমাদের বাড়ি বাড়ি খুব নিক্ষেপ চলছে। মেয়েদেরকে বাহির করা হবে মুশকিল।